শিলিগুড়ি বা সমগ্র রাজ্যতো বটেই, গোটা দেশেই সরকারি স্কুল হিসেবে একটি সুপরিচিত নাম শিলিগুড়ি মহকুমার বিধাননগরের মুরলীগঞ্জ হাই স্কুল। সেই স্কুল কিভাবে আজ একটি দৃষ্টান্ত তৈরি করে সকলের নজর কাড়ছে তা সকলের কাছে আলোচ্য বিষয়। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক এবং রাজ্য সরকারের কাছ থেকে শিক্ষারত্ন পাওয়া সামসুল আলম কি বলছেন, চলুন শোনা যাক।
একটা জিনিস জানতে চাইছি, এই যে মুরলীগঞ্জ হাই স্কুল, আগেও জেনেছি আপনার কাছ থেকে, একটা দৃষ্টান্ত কি করে হয়ে উঠলো দিনকে দিন, নতুন কি কর্মসূচি নিচ্ছেন মুরলীগঞ্জ হাই স্কুল কেন এই যে নজর কাড়ছে, চাবিকাঠিটা কি? এই স্কুলকে দেখে যদি অন্য স্কুলগুলো এগিয়ে যায়, ওয়ান পার্সেন্টও যদি কোনো স্কুল মুরলীগঞ্জ হাই স্কুলকে ফলো করে, একটা পরিবেশটা তো একটা চেঞ্জ আসবে, কি বলবেন?
দেখুন, আমি শিক্ষক পরিবারে জন্মেছি, বাড়ির সকলেই বাবাও শিক্ষক ছিলেন। ছোটবেলা থেকে আমার একটা স্বপ্নই ছিল যে একটি সরকারি স্কুল, সেটা রাজ্যের মডেল হবে, দেশের মডেল হবে। আমরা সেই দিকে এগোচ্ছি, আমরা সেটাই আমাদের ডেস্টিনেশন। আমি আমি প্রাউড ফিল করি আমাদের শিক্ষক শিক্ষিকা যেভাবে পড়ান, ম্যানেজিং কমিটি যেভাবে আমাদের পাশে থাকেন, অন্য ম্যানেজিং কমিটির থেকে, অন্য শিক্ষক শিক্ষিকার থেকে কোয়াইট ডিফারেন্ট। আমরা এই সরকারি ফ্রেমে থেকে ছাত্রছাত্রীদের, আমি আমি শুধু আমি বলবো না, আমরা প্রশ্ন এবং তার উত্তর খুঁজতে চেয়েছি কেন একজন সাধারণ মানুষ, গরিব মানুষ আমাদের থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে, তারা কেন বেসরকারি স্কুলে যায়, সেখানে কি আছে? সেখানে ঝাঁচকে campus, neat and clean, dedicated টিচারের দায়বদ্ধতা, অ্যাকাউন্টেবিলিটি। আমরা এক এক করে যদি চেক করে এইগুলো করতে পারি যে নিট অ্যান্ড ক্লিন ঠিক আছে, সেটা সরকারি স্কুলে হতে পারে, আর দায়বদ্ধতা সেটা সরকারি স্কুলেও আছে, চাইল্ড ফ্রেন্ডলি ক্যাম্পাস সেটা আছে। তো এই এক এক করে আমরা সবকটা চেক করতে করতে হয়তো আমরা আমরা আমাদের অজান্তে আমরা পৌঁছে গেছি। আমাদের কম্পিটিটর এখন প্রাইভেট, অনেক প্রাইভেট স্কুলের কর্ণধার বিদ্যালয়ে এসছেন, তারা গল্পের ছলে বলেছেন, স্যার আপনি যদি এই স্টাইলে স্কুল চালান আমরা শুকিয়ে যাব। কোথাও যেন ভালো লাগছিল এই ধরনের কথা। এটাই তো হওয়া, সরকার তো প্রচুর টাকা খরচ করছে, আমাদের বেতন দিচ্ছে, এবং অনেক প্রাইভেট স্কুলের মালিক আছে, আমি অবাক হয়ে যাই, নির্দ্বিধায় তারা বলেন যে এটা আমাদের দায়িত্ব না, এটা সরকারের দায়িত্ব। সরকার হয়তো কোথাও তাদের খামতি আছে বলে আজকে আমাদের স্কুলের এত রমরমা। এটা অনেক প্রাইভেট স্কুলের কর্ণধারদের মুখের কথা। তাই আমরা ভেবেছি যে সত্যি তো আমরা যদি করতে পারি, এই বিষয়গুলো যদি খেয়াল রাখতে পারি, ধরুন নিট অ্যান্ড ক্লিন। আমার সৌভাগ্য হয়েছিল গত বছরে হজ যেতে এবং বিয়াল্লিশ দিন আমি আরবে ছিলাম, সেখানে হজটাকে আমি আমার চোখে তো আমি মনে করি এটা একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স, সারা পৃথিবী সেখানে এসছে। আমি পঁচিশ তিরিশ লাখ লোককে এক জায়গায় দেখেছি। এবার আপনি ভাবুন তো, একদিন না চল্লিশ বিয়াল্লিশ দিন ধরে এতটা লোকের মুভমেন্ট, কিন্তু এতটা নিট অ্যান্ড ক্লিন, এতটা নিট অ্যান্ড ক্লিন, আমি অবাক হয়ে গেছিলাম। অনেক আমার ফ্রেন্ড আধিকারিকরা বলে, আচ্ছা আপনি তো হজে গেলেন, কি পেলেন? আমি কি পেলাম? অনেক কিছু পেয়েছি। এই যে শিক্ষাটা নিট অ্যান্ড ক্লিন যে রাখা যায়, তারপরেই আমি বিদ্যালয়ে এসে চার চারজন সুইপারকে স্ট্যান্ড বাই করে দিয়েছি। দু আড়াই ঘন্টা অন্তর তারা বাথরুম থেকে বিদ্যালয় করিডোর সবকিছু পরিষ্কার করছে। আমার বিদ্যালয়ে আমাদের বিদ্যালয়ে প্রতি বছর ষাট থেকে সত্তর জন ছেলে মেয়ে প্রাইভেট স্কুল থেকে চলে আসে। আমরা তাদের প্রশ্ন করি, এখন কি ভালো লাগছে? মানে তারা প্রাণ খুলে বলতে চায়, খুব খুব ভালো লাগছে, এত বড় ক্যাম্পাস যেখানে প্রাইভেট স্কুলে সাধারণত কমই থাকে, আর টিচারদের ভালোবাসা। আসলে বাচ্চারা এটাই তো চায়, আহ খেলার সুযোগ। আজকে আপনি অবাক হয়ে যাবেন, এক মানে মাইনরিটি ঘরের মেয়েরাও তারা হয়তো ওই ড্রেস প্রোটোকল মেনে হাফ প্যান্ট পরেই তারা ফুটবল খেলছে, তারা ক্রিকেটের কোচিং নিচ্ছে, তারা সাংস্কৃতিক চর্চাতে দিচ্ছে। তো একটা বিদ্যালয় যদি এই ধরনের করা যায় তাহলে অবশ্যই আহ যে কোনো নামী প্রাইভেট স্কুলের সাথে আমরা একবার হওয়ার মতো জায়গায় আছি।
আর এই স্কুলের শিক্ষার পাশাপাশি স্বাস্থ্যর দিকটা,
অবশ্যই স্বাস্থ্য তো বটেই, নিট অ্যান্ড ক্লিন। আজকে দেখবেন অনেক মেয়েরাই অভিযোগ করে যে হয়তো বাথরুমটা এতটা নোংরা থাকে, তাদের পিরিয়ডের সময় সেই সমস্ত ইনফ্রাস্ট্রাকচার নেই। আমাদের স্কুলটা শহর থেকে এত কিলোমিটার দূরে, আজকে এই ন্যাপকিন স্যানিটারি ভেন্ডিং মেশিন প্রতি উত্তরবঙ্গে যদি কোনো স্কুল প্রথম করে সেটা মুরলীগঞ্জ করেছে, এবং তার মেনটেন করা, তাদের ট্রেনিং করানো, তো এইসব দিক থেকে যদি অবশ্যই মানে স্বাস্থ্যকে ভালো রাখতে হবে।
অ্যাম্বুলেন্স তো বোধহয় আছে।
আপনি ঠিকই বলেছেন, উত্তরবঙ্গে প্রথম কোন সরকারি স্কুল যার নিজস্ব অ্যাম্বুলেন্স আছে। আমাদের এই অ্যাম্বুলেন্স আমাদের কার্যক্রম দেখে আমাদের ভালোবেসে বিধাননগরের সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির যিনি কর্ণধার আছেন সেই বাপন দাস, তিনি একদিন হঠাৎ করে এসে আমাকে চমকে দিলেন যে স্যার আজকে এমন একটা একটা ছোট্ট জিনিস আপনাকে উপহার দিতে চাই। আমি ভেবেছি বোধহয় কোনো কোনো গিফট নিয়ে এসছেন, তিনি যে সত্যি সত্যি অ্যাম্বুলেন্সের চাবিটা আমার হাতে তুলে দেবেন, আমি অবাক হয়ে গেছিলাম। তো অ্যাম্বুলেন্স আমার ক্যাম্পাসে রাখা থেকে দুই দিন আগে পর পর দুই দিন এতটাই অসুস্থ হয়ে গেল, তাকে কিন্তু অক্সিজেন দিতে হলো এবং দিয়ে হসপিটালে নিতে হলো। ডাক্তারবাবু খুব অ্যাপ্রিসিয়েট করেছেন যে ওই সময় অক্সিজেন দেওয়াটা ওর পক্ষে কতটা জরুরি ছিল, যেটা যদি এটা না থাকতো হয়তো সম্ভব ছিল না। আপনি দেখুন আমাদের যেহেতু সরকারি স্কুলের অনেক পরিকাঠামো ঘাটতি থাকতে পারে, ম্যান পাওয়ারের, আমরাই বোধহয় উত্তরবঙ্গে প্রথম কোনো সরকারি স্কুল আমরা কিন্তু কমিউনিকেশনের জন্য ওয়াকি টকি ইউজ করছি। আমার আমি একবার কোনো একটা মিডিয়াতে দেখেছিলাম উত্তরবঙ্গের একটি মেয়ে আলিপুরদুয়ারের, তার প্রাণ হারায়। আমার সারাদিন সেই রাত ধরে চিন্তা করছিলাম, ওই খবরটার একটা জিস্ট ছিল। প্রধান শিক্ষিকার কাছে যখন খবরটা পৌঁছেছে অনেক দেরিতে পৌঁছেছে, কিন্তু একটা জীবন চলে গেল। তখন থেকে ভাবছিলাম এমন কি করা যেতে পারে রিয়েল টাইম সবাই জানতে পারবে, সাথে সাথে আমরা স্টেপ নিতে পারবো। সে তারই হাত ধরে আমাদের এই ওয়াকি টকি ইউজ করছি আমরা। আমাদের সুইপার থেকে আরম্ভ করে নন টিচিং, গেট কিপার প্রত্যেকের কাছে থাকে। কোনো বাচ্চা অসুস্থ হলে যে কোনো ভাবে কমিউনিকেট করলে দশজন জানতে পারে, দশজন দশ দিক থেকে ছুটে এসে করছে। তো এই এই ছোট ছোট বিষয়গুলো হয়তো কর্পোরেট সেক্টর এগুলোকে ফলো করে, প্রমোট করে, আমরা করতে পারছি বলেই হয়তো কিছুটা ডিফারেন্ট হয়েছি। কিন্তু মুরলীগঞ্জের মতো আমি জানি অনেক প্রধান শিক্ষক আছেন, অনেক শিক্ষক শিক্ষিকা আছেন এবং এই পশ্চিমবঙ্গে অনেক স্কুল আছে, তারা আমাদের থেকেও ভালো কাজ করছে। আসুন আমরা সবাই মিলে, আহ শুধু এই দুই একটা স্কুল না, রাজ্যের বেশিরভাগ স্কুল যদি ভালো কাজ করে, আমরা দেশটাকে সত্যি বিশ্বের কাছে একদিন উজ্জ্বল তারার মতো হয়ে থাকবে, সারা বিশ্বের কাছে চর্চা হবে ভারতবর্ষ কত অল্প সময়ে এই উচ্চতায় পৌঁছেছে।
Thank you, thank you, নমস্কার।
নমস্কার।